যোগ্য শিক্ষকরা যাতে বঞ্চিত না হয় তার দাবিতে এবার জলপাইগুড়ির সামাজিক সংস্থা অভিমুখ। শনিবার শহরের গান্ধী মূর্তির পাদদেশে সংস্থার সকলে একত্রিত হয়ে যোগ্য বঞ্চিতদের পাশে দাঁড়ালেন। এদিন প্রথমে গান্ধী মূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন অভিমুখের পক্ষে উমেশ শর্মা, প্রশান্তনাথ চৌধুরী। উল্লেখ্য, একাধিক বেনিয়মের অভিযোগে স্কুল সার্ভিস কমিশন দ্বারা 2016 সালে নিয়োগপ্রাপ্ত সম্প্রতি প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। এদিন যোগ্য বঞ্চিতদের হয়ে সওয়াল করেন উপস্থিত সংস্থার সদস্যরা। জলপাইগুড়ি শহরের বিভিন্ন পেশার মানুষ, শিল্পী, সাহিত্যিক, কবি, নাট্যকার সকলে একত্রিত হন। হাতে পোস্টার নিয়ে যোগ্য প্রার্থীদের সমর্থনে এই জাতীয় কর্মসূচি দিকে দিকে ছড়িয়ে পড়বে বলে অভিমুখের পক্ষ থেকে আশা প্রকাশ করা হয়। জমায়েতে হতভাগ্য যোগ্য চাকরিহারারাও যোগ দেন। কোনো ধরনের প্রচার ছাড়াই সাধারণ মানুষ এদিনের প্রতিবাদে সামিল হলেন, এটাও অভিনব বটে। ন্যায্য চাকরির দাবিতে যোগ্য মেধাবীদের 1000 দিনের ওপর রাজপথে যেভাবে অবস্থান চলছে তার প্রতিও সহমর্মিতা জ্ঞাপন করা হয়। এই জমায়েত পথ চলতি মানুষের মধ্যে অদ্ভুত উন্মাদনা তৈরি করে। অভিমুখের বক্তব্য, বিনা অপরাধে যেন একজন যোগ্য শিক্ষকেরও চাকরি বাতিল না হয়। সরকার ও প্রশাসন জানত কারা যোগ্য আর কারা অযোগ্য। যোগ্যদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। তাই আগামীতে যোগ্যরা যাতে তাদের চাকরি ফিরে পান তার দাবি আমরা করছি বলে জানান অভিমুখের সদস্যরা।
2016 সালে এসএসসি পশ্চিমবঙ্গ কর্তৃক প্রায় 26,000 শিক্ষক সারা বাংলায় নিয়োগ পেয়েছিল এবং পরবর্তীকালে এই নিয়োগের ব্যাপারে নানা রকম দুর্নীতি যখন পরিলক্ষিত হয় এবং আদালত এ ব্যাপারে তার রায় যখন ঘোষিত হয়, তখন দেখা গেল যে 26,000 শিক্ষক নিয়োজিত হয়েছিলেন তাদের সবারই চাকরিচ্যুতি ঘটেছে। আমরা মনে করি যে এই 26,000 মানুষ অসৎ উপায়ে চাকরি পেয়েছেন, এটা বিশ্বাস করতে আমাদের একটু আমাদের নিজেদের মূল্যবোধে লাগে। এবং আপনারা জানেন ইতিমধ্যে যারা যোগ্য প্রার্থী, যারা যোগ্যতা সম্পন্ন, মেধা সম্পন্ন সেই তরুণকুল যারা চাকরি পেয়েছেন, তারা বিভিন্ন জায়গায় দরবার করছেন, তারা আইনের আশ্রয় নিচ্ছেন। আমরা জলপাইগুড়ির নাগরিকরা এখানে সমবেত হয়েছি। আমরা চাই যে তাদের জন্য বিচার ব্যবস্থার দিক থেকে, প্রশাসনিক দিক থেকে তারা যাতে ন্যায় পায়, তার একটা দাবি জানিয়ে আমরা এখানে সমবেত হয়েছি।
তারা জানেন কারা যোগ্য এবং কারা অযোগ্য, অথচ এতদিন ধরে সরকার এবং প্রশাসনের সঙ্গে যারা যুক্ত তারা এতগুলো ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে। আজকে কোর্টের দ্বারে দরজায় এসে এই যে 26,000 শিক্ষক শিক্ষিকা কর্মচ্যুত হলেন, এর দায় কে নেবে? আমাদের দাবি যে এসএসসি কেন, প্রশাসনের সঙ্গে যারা যুক্ত আছেন প্রত্যেকেই যেন এর একটা বিহিত করে, তাড়াতাড়ি এদের যেন সুফল পায়, যোগ্যরা যেন ন্যায্য অধিকার পায়, যারা পথে আছেন।
উমেশবাবু, আপনি
এটা তো একদম মনক্ষুণ্ণ একটা বিষয়। এটা একটা নিয়োগ প্রক্রিয়ায় OMR sheet পাওয়া যাচ্ছে না, নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ নয়। যারা নিয়োগ করছে তারাই বলছে কেউ কেউ যোগ্য আছে, কেউ কেউ অযোগ্য আছে। তারা বিচার বিবেচনা করে তারা স্থির করতে যাচ্ছে। এখন এতদিন ধরে তারা কি করেছিলেন? এটাই দুঃখের, এটাই কষ্টের, এটাই।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.